পটে লাউ গাছ লাগানোর জন্য সঠিক ওয়েতে কিভাবে মাটি তৈরি করবেন, যার ফলে লাউ গাছগুলো একেবারেই সুস্বাস্থ্যভাবে গড়ে উঠবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সঠিক ওয়েতে কিভাবে পটে মাটি তৈরি করে আপনারা লাউ গাছ রোপণ করবেন। এর আগে দেখেছেন যে আমি লাউ গাছ মেইন মাটিতে দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং তার বেশ কয়েকটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে মেইন মাটিতে আপনারা বেড তৈরি করে লাউ গাছ দিবেন। আর আজকে হচ্ছে আমি একটি গাছ দিতে যাচ্ছি লাউ গাছ, সেটা হচ্ছে পটে। সো পটে আমি কিভাবে মাটি তৈরি করে গাছ লাগাই বা লাগাবো সেটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে মূল ভিডিওতে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ঘরের লাউ গাছগুলো সঠিকভাবেই রোপণ করা হবে। শুরুতেই দেখাচ্ছি যে নতুন লাউ গাছটি আমি কোথায় লাগাচ্ছি, যে বেতে আমার সেচি শাক রয়েছে এবং যার কর্নারে পার্পেল ডগার কচু গাছ হয়, ওই যে আলহামদুলিল্লাহ উঠে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। সো এখানে গত বছর দিয়েছিলাম হচ্ছে আমি এই ফেন্সটিতে সিম গাছ, যার অধিক ফলন আপনারা দেখেছেন। আর এই পটে দিয়েছিলাম আমি লাউ গাছ। সো এবারও আমি এই পটে লাউ গাছ দিব, তবে এই পটের মাটিগুলো ফেলে আমি নতুন করে মাটি কিভাবে তৈরি করলাম আর কোথায় আমি গাছটি দিতে যাচ্ছি, কতটুকু সাইজের, এই যে দেখুন এইটুকু সাইজে আমি গাছটি এখন দিয়ে দিব, ঘরে আর রাখবো না। তো চলুন আমি শুরুতেই বলছি যে আমি কিভাবে এই মাটিটি তৈরি করলাম। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, এতে করে আপনারা সঠিকভাবে পটে মাটি তৈরি করা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাটি, আমার অনেক ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে যে আপু আপনার মাটিগুলো এত কালো কেন, আমাদের মাটি তো এত কালো না। সো এই যে পট, এ পটে আমি আজ থেকে দশ দিন আগে এই মাটিটি তৈরি করা শুরু করেছি। সো দশ দিন আগে আমি কি দিয়েছি, এখানে আমার হাফ ছিল পুরনো মাটি আর বাকি হাফ হচ্ছে আমি নতুন কম্পোস্ট মাটি দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপর আমি যা করেছি দশ দিন আগে একেবারে সিক্রেটলি আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি মেন মাটি খুঁড়ে যখন লাল শাক ডাঁটা শাকের বীজ দিই সেখানে কেঁচো ছিল, সো সেখান থেকে দশটি কেঁচো তুলে আমি এই পটে দিয়ে দিই, যার ফলে আপনার কেঁচুগুলো কিন্তু নিজেরা খায় এবং নিজেদের প্রোটিন রিলিজ করে মাটিতে, যার ফলে মাটিগুলো কালো কালো হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে ভার্মি কম্পোস্ট তাতে পরিণত হয়ে যায়। তার মানে এতটাই প্রোটিন ফুল হয় এই মাটিগুলো, আর মাটিগুলো ডেফিনেটলি কালো হয়ে যাবে। সো এই হচ্ছে আমি দশ দিন আগে দিয়েছি। আজকে সকালে হচ্ছে এ পটে আমি আমাদের বালি ব্যবহার করেছি, ঘর বাড়ি তৈরি করে সেই বালি, সেই বালি ব্যবহার করেছি নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ফিশ ব্লাড অ্যান্ড বোন আমি ইউজ করেছি। নাম্বার থ্রি হচ্ছে ডিমের খোসা, চা পাতা এবং কফি ইউজ করেছি। আর ব্যবহার করেছি হচ্ছে আমি অ্যাপসম সল্ট। এতে করে আমার আগামী পনেরো দিনের জন্য খাদ্যসহ লাউ গাছটি লাগানোর জন্য পুরো পট একেবারেই রেডি। এটি হচ্ছে বাইশ ইঞ্চের pot, it's a really huge. So এখানে আমি দুটি লাউয়ের গাছ দিব। তো শুরুটি আমি এই কর্নারে দিচ্ছি, আরও একটি লাউয়ের গাছ আমি এই কর্নারে দিব। সো আমি শুরুতে যা করছি, এই যে দেখুন মাটিগুলো খুঁড়ে নিচ্ছি। আমি যেহেতু সকালবেলা অ্যাপসম সল্ট দিয়েছি, সব কিছু দিয়েছি, সো এখন কিন্তু গাছ লাগানোর জন্য আপনাকে অ্যাপসম সল্ট মোটেও ব্যবহার করতে হবে না। সরাসরি আপনারা পট থেকে এই যে তুলে দেখুন শিকড়গুলো দেখুন কত চমৎকার। এই যে দেখুন এখানে আপনারা দিয়ে দিবেন। এমনভাবে আপনাদের জিনিসটি গর্ত করতে হবে যেন পুরো পটটি চমৎকারভাবে এখানে বসে যায়। তারপর হচ্ছে কি করতে হবে, আলতো করে জাস্ট এই যে দেখুন একটু জাস্ট আলতো করে। অনেকে আছে এত বেশি চাপাচাপি করে রে ভাই, এতে করে নিচের দিকে শিকড়টি অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়। এই যে দেখুন আলতো করে কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। ভিডিও করতে করতে আমি এ পাশে চলে আসলাম, তার কারণ কি, ওই যে দেখতে পাচ্ছেন পেছনের দিকে একটি ড্রাম, এই ড্রামটি ফুল অফ রেইন ওয়াটার। যখনই আমি গাছ লাগাই, এই যে দেখুন আমার যে প্রিজার্ভ করা থাকে, আমি এই জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি যখনই গাছ লাগাই আমি শুরুর যে পানি সেটা হচ্ছে এই আমার বৃষ্টির যে পানি সেটা হচ্ছে আমি ইউজ করি। এই যে দেখুন, আর এই যে হচ্ছে ড্রামের size, it's a really huge. So এই হচ্ছে বৃষ্টির পানি, এই পানি আপনি খেতেও পারবেন। ড্রাম সম্পূর্ণ ক্লিন করে তারপরে পানিগুলো প্রিজার্ভ করা হয়। এরপর আপনাদের যা করতে হবে, এই যে দেখুন বৃষ্টির পানিগুলো আপনাদের ঠিক এভাবে গাছের গোড়ায়, গাছের সাইডে সব জায়গায় দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এই মাটিটি সকালবেলা রেডি করেছি। আর এই যে দেখুন যখন কোনো রৌদ্র নেই বিকেলবেলা, তখন কিন্তু আমি এই গাছটি লাগালাম। তো দেখলেন তো যে পটে আপনারা কিভাবে লাউয়ের গাছ লাগাবেন। আমি কিন্তু দশ দিন আগেই ভার্মি কম্পোস্ট যেন হতে পারে ঠিক সেভাবেই কেঁচু খুঁজে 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 গার্ডেন থেকে এই পটে রেখেছি। আর আজকে সকালবেলায় মাটি প্রস্তুত করে এই যে এখন আমি গাছগুলো দিয়ে দিলাম। আর বৃষ্টির পানিতে সমস্ত সমস্ত যত রোগ আপনি বাহিরে দেওয়ার পরপরই যত ধরনের মাছি বা অন্যান্য বাঘ বসবে, এই বৃষ্টির পানি আপনার গাছটিকে প্রোটেক্ট করবে একেবারে মেন শিকড় থেকে। সো আশা রাখছি আপনারা বুঝতেই পারলেন। আর আজকে গার্ডেনে ছোট্ট আরেকটি কাজ করেছি, চলুন আপনাদের একটু দেখাই, আশা রাখছি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, খুব ইচ্ছে করছিল যে নতুন আলু দিয়ে ভর্তা খাবো। সো আপনাদের নিশ্চয়ই মনে আছে চালের প্যাকেটে আমি কিছু আলু লাগিয়েছিলাম। এই যে আজকে হচ্ছে সেই প্যাকেট থেকে এই যে আলুগুলো তুলেছে, তুলে আমি হচ্ছে এগুলো ওয়াশ করেছি। জি মা, এগুলো তোমার, তুমি কি করবে এই আলু দিয়ে?
I want
তুমি এগুলো ইট করবে তাই? ওকে। সো এই যে দেখতে পাচ্ছেন যে আলুগুলো, এই আলুগুলো দিয়ে ভর্তা খাবো। আজকে এই কাজ করেছি, আরো অন্যান্য দিকে অনেক কাজ করেছি। কাজের কোনো শেষ নেই রে ভাই, কাজের কোনো শেষ নেই। গাছটি লাগালাম, এখন আপনাদের দোয়া প্রার্থী গাছটি যেন ভালোভাবে সেট হয়ে যায়, যেভাবে অন্যান্য গাছ সেট হয়েছে। আশা তো রাখছি সানবার্ন হওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ চাল ডাল ধোয়ার পানিও কিন্তু আমি দিয়েছি দুপুরবেলা। সো আশা রাখছি গাছটিও ভালো থাকবে। কেমন হলো ভিডিওটি, আপনাদের কেমন লাগলো, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। বিদায় নিচে আজকের মতো, আল্লাহ হাফিজ।